এখানে নিমকিগুলো দেখুন সব ভাজা হয়ে গিয়েছে, আর আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা খাস্তা মচমচে হয়েছে, দেখে নিন। আর দেখুন হাতে দিলেই একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। খুব সহজে এরকম কাঁচা চাল দিয়ে আপনারা বাড়িতে নিমকি বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। চলুন কীভাবে এই নিমকিটা বানিয়েছি পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। নম নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঁচা চালের নিমকি রেসিপি। আপনাদের কাঁচা চালের আমি মিষ্টি দেখিয়েছি, আজকে আমি দেখাবো নিমকি রেসিপি। তার জন্য দেখুন আমি এই বাটির মাপেরই এক বাটি নিয়ে নিয়েছি কাঁচা ভাতের চাল, যে চালে আমরা ভাত খাই সেই চালেরটা নিয়ে নিয়েছি। চালটা আমি একটু ধুয়ে আর রোদ্রে দিয়ে শুকনো করে নিয়েছি। দেখেছেন আজকে কিন্তু রোদ উঠেছিল ভালোই, আমি কিন্তু যত মানে তিন চার ঘন্টা ধরে উল্টে পাল্টে আমি শুকনো করে নিয়েছি। এবার এই চালটা আমি আমি বাটির মধ্যেই ঢেলে নিয়েছি। দেখেছেন পুরো এক বাটি ভাতের চাল হয়ে গেছে। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যে আমি চালটা ঢেলে নেব। এবার একটা মিহি পেস্ট করে নিয়ে আসবো। দেখুন চালটা একদম গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার চালটাকে আমি একটু গুঁড়ো চালটাকে এবার একটু চেলে নেবো, যাতে ওতে তো গোটা গোটা দানা থাকে, গোটা দানাগুলো ফেলে দিয়ে আমি একটা মিহি গুঁড়ো নিয়ে নেব। দেখুন দেখুন এখানে নিমকি বানানোর জন্য চাল, কাঁচা চালগুলো আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এবারে একটু চেলে নেবো। তার জন্য দেখুন এখানে চাল আর একটা থালা নিয়ে নিয়েছি, ওই চালার মধ্যে দিয়ে একটু আমি চেলে নিয়ে নেব, নিয়ে একটা মিহি আমি গুঁড়ো বার করে নেব। এখানে দেখুন মিহি মিহি একটা গুঁড়ো আমি বার করে নিচ্ছি। আর এখানে এই যে দানা দানা চালের, এটা আর দেবো না, এটা পরে আমি কাজে লাগিয়ে নেব। দেখুন এক বাটি চাল কিন্তু হাফ বাটি চালের গুঁড়ো হচ্ছে, যেহেতু গোটা দানাটা আমি চেলে নিয়ে ফেলে মানে রেখে দিয়েছি। দেখুন এবার চলুন কিভাবে নিমকিগুলো বানাই। এখানে দেখুন চাল গুঁড়োটা একটা সাইডে রেখে দিয়ে এবার আমি দেখুন আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার ওই কড়ার মধ্যে দেবো যে বাটি মাপে আমি চাল নিয়েছি ওই বাটি মাপেরই আমি এক বাটি দিয়ে দিলাম জল, আর ওর মধ্যে দেবো এক চিবুর মতন সাদা তেল, আর দিয়ে দেবো পরিমাণের থেকে একটু বেশি লবণ। যেহেতু নিমকি করব তার জন্য পরিমাণ যতটা লাগে তার থেকে একটু আমি বেশি দিয়ে দিলাম লবণ। এবার লবণটা দিয়ে এবার আমি জলটাকে একটু গরম হতে দেব। দেখুন এদিকে জালটা আমার জলটা আমার গরম হয়ে গেছে। এবার অল্প অল্প চালের গুঁড়ো দেবো আর মিশাতে থাকবো। দেখে নিন এই সময় কিন্তু একদম আঁচে চালটা কিন্তু একদম লো করে দিতে হবে, নাহলে তাড়াতাড়ি কিন্তু জলটা কিন্তু চালের মধ্যে তাড়াতাড়ি টেনে নেবে আর জল চালটা কিন্তু সিদ্ধ হবে না। দেখুন মেশাতে মেশাতে এখানে দেখুন জলটা একদম কিন্তু শুকনো হয়ে গেছে। এবারে যে বাটির মাপের আমি চালের গুঁড়ো নিচ্ছি, ওই বাটির মাপেরই চার ভাগের এক ভাগ নিচে আমি বেসন। এবার এই বেসনটা দিয়ে দেবো চালের গুঁড়োর মধ্যে। এবারে একসাথে ভালো করে আমি নেড়ে এর সাথে মিশিয়ে নেব। দেখুন বেসন আর চালের গুঁড়োটা কিন্তু একদম মিশে গিয়েছে। এবার আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর পাঁচ মিনিট পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন ডোটা কিন্তু আর এতে কিছু জল বা তেল না দিয়ে কিন্তু আমি একদম একটা মসৃণ ডো বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন? এবার এই ডোর মধ্যে ডো থেকে আমি দুটো লেচি কেটে নেব। দেখুন দুটো লেচি সমান করে নিচ্ছি। এবার একটা লেচি ঢাকা দিয়ে রেখে দিয়ে এখানে দেখুন একটা রুটি চাকতি নিয়ে নিচ্ছি। এবার এই রুটি চাকতির মধ্যে দিয়ে আমি একটা পাতলা রুটি বেলে নেব। দেখুন এখানে আমি কিন্তু একটা পাতলা করে রুটি বেলে নিয়েছি, যতটা পাতলা করতে হয় দেখে নিন। এই ধারগুলো যে ফেটে গিয়েছে এর জন্য কোনো কিন্তু অসুবিধা নেই। এবার এখানে দেখুন একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার চারি সাইডটা আমি সমান করে নেব। দেখুন এখানে চার সাইডটা আমি কেটে তুলে নিয়েছি। এবার আমি মধ্যেখান থেকে লম্বালম্বি কেটে দেবো। এবার এই সাইডটা ঘুরে নিলাম।
এবার দেখুন একটা করে আমি তুলে নেব। দেখুন ঠিক এরকম আমি রেখে দিয়েছি, খুব পাতলা না খুব মোটা না, দেখেছেন? এবার সব কটা আমি তুলে নেব থালার মধ্যে। এখানে দেখুন একটা লেচি থেকে যে কটা বাড়িয়ে বের করেছি সে কটাই কিন্তু আমি ভেজে নেব। তারপরে আর একটা লেচি কিন্তু আমি বেলে কেটে নিয়ে তারপরে ভাজবো। একসাথে কিন্তু সব কটা করে রাখলে লেচিগুলো এগুলো নিমকিগুলো ফুলবে না, তাই আমি আগে একটা ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন আগে থেকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে না হচ্ছে একটা আমি দেখে নেব। এই দেখুন অনেকক্ষণ পরে তবে ফুলে উঠেছে, তার মানে এবারে তেলটা ঠিকঠাক গরম হয়েছে। এবারে আমি ছেড়ে দেবো। তার জন্য দেখুন এখানে একটা হাতা করে আমি নিমকিগুলো নিয়ে নিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে একটু ঘেঁটে নিই। দেখুন সবগুলো কিন্তু ফুলে উঠছে। এখানে দেখুন সব কটা নিমকি কিন্তু ফুলে ভেসে উঠেছে তেলের উপরে। এই সময় কিন্তু জালের আঁচ আঁচটা কিন্তু একদম লো মিডিয়াম করে রাখতে হবে, নাহলে ওপরটা কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। এবার দেখুন নিমকিগুলো আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে দেখেছেন, তেল ঝারিয়ে এবারে তুলে নেব। আর শুনে বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। বাদ বাকিগুলো একইভাবে আমি আবার বেলে কেটে ভেজে নেব। আবার দেখুন ফিরে একবার আমি নিমকিগুলো দিয়ে দিয়েছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে, দেখেছেন? প্রতিটা নিমকি কিন্তু খুবই সুন্দর করে ফুলে উঠছে, দেখে নিন। দেখুন আবার আমি চালের এই নিমকিগুলো ছেড়ে দিলাম, দিয়ে দেখুন আর এদিকে নিমকি দেখুন তেলের ওপর সব কটা ভেসে উঠেছে আর কত সুন্দর হয়েছে দেখে নিন। এদিকে দেখুন নিমকিগুলো একদম সব ভাজা হয়ে গেছে, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মচমচে খাস্তা হয়ে গেছে। এরমভাবে খুব সহজে যদি আপনারা কাঁচা চাল দিয়ে বা ভাতের চাল দিয়ে নিমকি বানিয়ে সংরক্ষণ করে থাক রেখে দেন চা বা কফির সাথে বিকেলবেলা কিন্তু খুবই ভালো লাগে। এবার এই নিমকির জন্য একটা মশলা বানাবো, তার জন্য দেখুন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দেবো হাফ চামচের মতন লাল লঙ্কা গুঁড়ো, আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কা দিতে পারেন। হাফ চামচের মতন দেবো বিট লবণ, হাফ চামচের মতন দেবো চিনি, এক চামচের মতন দেবো জিরা গুঁড়ো, এক চামচের মতন দেবো ম্যাজিক মশলা, যে পাঁচ টাকা দামের দোকানে পাওয়া যায়, সব দোকানে কিন্তু এই ম্যাজিক মশলা পাওয়া যায়, এটা দিলাম এক চামচের মতন। আর সব শেষে দেবো কিছুটা কারি পাতা আমি ভেজে নিয়েছিলাম, দিয়ে দিলাম। কারি পাতার ফ্লেভারটা কিন্তু খুবই আমার ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতা ভেজে গুঁড়ো করে দিতে পারেন। এবার আমি একটা মিহি গুঁড়ো করে দেখুন মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই নিমকির মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি সংরক্ষণ করে রাখেন তাহলে মশলা দিয়ে রাখবেন না, এমনি ভেজে কৌটার মধ্যে রেখে যখন খাবেন একটু মশলা মশলাটা বানিয়ে রাখবেন, তখন মশলাটা মাখিয়ে দেবেন, দিয়ে আর খাবেন, দেখবেন এত সুন্দর। আর আর শুনে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এবার দেখুন বন্ধুরা মাখানোর পরে কত সুন্দর কালারটা এসছে, দেখেছেন? আমরা এই বিকালবেলায় চা করে খাবো আর বাচ্চাদের দেবো। দেখুন দেখে নিন কতটা মচমচে খাস্তা হয়েছে, দেখেছেন? সামান্য এক বাটি ভাতের চাল দিয়ে আমি কিন্তু অনেকগুলো নিমকি বানিয়ে নিয়েছি। তাহলে আমার এই নিমকি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন আর করবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।